হাসপাতালটা শহরের একধারে, বিশাল কম্পাউন্ডের ভেতর। কনকেন্দুদের নিয়ে সোজা সেখানে চলে আসেন সুবিনয়রা। অন্য ছোট শহরগুলোর তুলনায় নাজিরপুর হাসপাতালটা অনেক বেশি পরিচ্ছন্ন, চারপাশ ঝকঝকে, দুদিকে দুটো করে দোতলা ব্লক, মাঝখানের মেইন বিল্ডিংটা তেতলা। মেইন বিল্ডিংয়ে ঢুকলে বাধারে ডাক্তারদের বড় বড় চেম্বার। একটা বিরাট টেবিলের ওধারে মধ্যবয়সী মাঝারি হাইটের হাসি খুশি মানুষটি বসেছিলেন। তিনিই ডক্টর বিমলেন্দু মিত্র। সুবিনয় সসম্ভ্রমে বলেন, আপনি আছেন খুব ভালো হলো স্যার। যত বড় জবরদস্ত ওসি হন না সুবিনয়, তিনি যে ডক্টর মিত্রকে যথেষ্ট শ্রদ্ধা করেন সেটা তার বলার ভঙ্গিতেই টের পাওয়া যায়। ডক্টর মিত্র বলেন, ওসি সাহেব যখন এত রাতে হাসপাতালে ছুটে এসেছেন নিশ্চয়ই মারাত্মক কিছু ঘটেছে, তাই না? হ্যাঁ স্যার, কেসটা কি? সংক্ষেপে সুবিনয় জানায়। ডক্টর মিত্র বেল বাজিয়ে তৎক্ষণাৎ দুটি ওয়ার্ড বয়কে ডেকে এনে বলেন, বাইরে পুলিশ ভ্যানে একটি মেয়ের বডি রয়েছে।